রোজার মানুষ হাঁটতে আর ভাল লাগছে না, চলো এই গাছতলায় বসি।
আগো নুসরাত, এবার ঈদে তোমার আব্বা কি কিনে দেবে?
এবার ঈদে আমার আব্বা তিন চারটে জামা কিনবে। এবার ঈদে কি লিবা?
আমার আব্বা বলেছে দু তিনটে জামা কিনে দেবে। ভাবছি এই বছর একটা জামাই কিনব। অত জামা ঈদের দিনে পরার টাইম কোথায়?
তুমি পাগল নাকি? তোমার আব্বা কিন দিবা, তুমি লিবা না কেন? ভালো ভালো জামা লিবা, ঈদ পরতে একটা যাওয়ার সময় পরবা, আর একটা ঈদ পরে এসে পরবা। ঈদের দিনে নতুন জামা পরা একটু স্টাইল না দেখালে হয় নাকি?
দেখো নুসরাত, এই গ্রামে অনেক গরিব মানুষ আছে, তারা তো নতুন জামা কাপড় কিনতে পারে না। আর আমরা যদি তিন চারটে জামা কাপড় পরে ঘুরে বেড়াই তাহলে উপর আল্লাহর কাছে কি জবাব দিব? উপর আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে। তাই ভাবছি একটা জামাই নিব, আর দুটো জামার বদলে গরিব মানুষকে জামা কাপড় কিনে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাই কিন দিও। আজ অনেক গল্প করা হলো, তাই অনেক দেরি হয়ে গেছে, চলো বাড়ি যাই।
তোর এতগুলো ইট ভেঙে ফেললো, তুই কিছু বলবি না? তুই কিছু বলবি না?
আপনি কে?
আমি তোর আত্মা।
সাজিবুল, এত গলা ইট ফেললি কেন?
বাবু, আমি তো রোজা আছি, কেমন করে মাথাটা ঘুরে পড়ে গেল আমি বুঝতে পারিনি।
তোকে কতবার বলেছি রোজা থাকলে আমার কাছে আসবি না, কাজে এসে ফাঁকি মারা ধান্দা না।
আমি ফাঁকি মারবো কেন বাবু? আমি তো ফাঁকি মারি না। আসলে আমি রোজা আছি তো, তাই মাথাটা ঘুরে পড়ে গেছি। বাবু, সারা বছরে রমজান মাস একবারে আসে, আমি রোজা ভাঙতে পারবো না। দরকার হলে আমি কাজে আসবো না, তাতেও রাজি।
দেখছেন দেখছেন, আপনার মুখে মুখে তর্ক করছে। কার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতেন।
তোর এত বড় আসপর্দা, তুই আমার মুখের উপর দিয়ে কথা বলিস? বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বাড়া আমার বাড়ি থেকে। তোর মতন লোককে আমার কাজ করতে হবে না।
ওগো, রোজার মানুষকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিছো, তোমার কাজটা ঠিক হলো না।
দেখছেন দেখছেন, আপনার বউ আপনারই খায়, আপনারই পরে, আর আপনার দুশ্মনের হয়ে কথা বলছে। কে রোজা করলো আর কে রোজা করলো না, তা আপনার দেখে লাভ আছে? আপনার বোর সাজা এখন না দিলে পরে মাথায় চড়ে বসবে। ওর থেকে ভালো মেরে রক্ত মুক্ত বার করে দেন।
তুই আমার বউ, তুই আমার খাচ্ছিস, আমার পড়ছিস, আর তুই পরের হয়ে কথা বলছিস।
একই তো আমি রোজা আছি আর তুমি আমাকে ধরে মারছো।
এই রোজা করে গরিব থেকে কে বড় লোক হলো? তুই বেশি কথা না বলে বাজারের ব্যাগটা দে, বাজারে যাব।
তোর আগেও চলে গেল। তুই কি হাতে চুরি করে বাস করিস নাকি? চো চো তুই জোরে চো, ওকে ফেল মেরে দে, চো চো জোরে চালা, চো চো। কিরে, তুই কি হাতে চুরি করে বাস করিস রে? তোর তো বিয়ে হবে না।
কি বললে? আমার বিয়ে হবে না?
তাই তো দেখছি তোর বিয়ে হবে না। বিয়ে যদি করতে চাস তাহলে ওই বুড়ো লোকটার আগে চলে যা, চালা জোরে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকুন।